হ্যালো ফ্রেন্ডস, সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলকে কথা দিয়েছিলাম যে দীপাবলি উপলক্ষে আমরা কি কি করব, কি কি প্ল্যান, তা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। তো ভিডিওটি ফাইনালি আমি তৈরি করেছি। এটা পুরো এক সপ্তাহ গোটা ভিডিও নিয়েই আমি একটি করেছি। তো এটা হচ্ছে প্রি দীপাবলি প্রিপারেশন, মানে দীপাবলির আগে হচ্ছে আমরা প্রদীপ কিনতে গেলাম মা আর মেয়ে মিলে। তো আমাদের বাড়ির একদম নিকটবর্তী একটি মন্দির আছে, সেখানে অনেক মোটামুটি বলতে পারো ভালো প্রদীপ পাওয়া যায়। এখন আমার পক্ষে তো পুরান ঢাকায় গিয়ে দীপাবলির জন্য দীপ কিনা বা হচ্ছিল বাদ বাকি যে পটাকা বোম ছালে ওগুলো কেনা তো সম্ভব না। তো আমাদের যে নিকটবর্তী মন্দির আছে সেখান থেকে আমরা প্রদীপ কিনেছি। তো আমার ছোটোবেলায় দীপাবলি মানেই অনেক একটা ফ্যান্টাসি ছিল যে আমি অনেক বেশি ফুল ঝুড়ি ঝরাবো, মানে হচ্ছিল তারাবাতি যেটা আমরা বলে থাকি, বা হচ্ছিলো দেন ফায়ার বোম, অনেক ধরনের পটাকা আছে, সেগুলো নিয়ে আমার ছোটোবেলায় অনেক জল্পনা কল্পনা ছিল এবং হচ্ছিলো আমি ওইগুলো অনেক এনজয় করতাম টিল my graduation time. তারপর গ্র্যাজুয়েশনের পর থেকে ধীরে ধীরে আমার এখন শব্দ থেকে আমি একদম পুরা নীরব টাইপ অফ হয়ে গেলাম। তো আমার এখন প্রদীপ জ্বালাতে খুব পছন্দ। তো আজকে হচ্ছিল দীপাবলি। তো দীপাবলি উপলক্ষে আমি আজকে একটা লাল শাড়ি পরবো কটকি। আর হচ্ছিলো এখানে প্রিপারেশন চলছে। এখানে টোটাল আমরা চল্লিশ থেকে পঞ্চাশটি প্রদীপ নিয়েছি। তো এই থালাতে হচ্ছিলো মোটমাট বলতে পারবো ত্রিশটির মতো, আর বাদ বাকি প্রদীপগুলো আমরা হচ্ছে পাঁচটি ঘিয়ের প্রদীপ আর বাদ বাকি পাঁচটি নর্মালভাবে রেখেছি। তো ওইটাও আমি ছোটো ছোটো থালার মধ্যে সাজিয়েছি। তো এখন সর্ষে তেল দিয়ে আমি এটাকে সম্পূর্ণভাবে ফিল আপ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি করছি না, করছি অ্যাকচুয়ালি মা, আর আমি ওই ভিডিওগুলো তুলে থাকি। তোমরা সবাই যারা যারা জানো তারা এটা জানো যে যে হচ্ছিলো একজন রান্না করে, আরেকজন ভিডিও করে, একজন কাজ করে, আরেকজন ভিডিও তোলে। তো আমি সবসময় ক্যামেরার পিছনেই থাকি, ক্যামেরার সামনে খুবই কম আসি, বাট এই ভয়েস ওভারটা সম্পূর্ণভাবে আমার থাকে। তো যাই হোক, এখানে সলতেগুলো কিন্তু অনেক সময় আমরা বাসায় করে থাকি, এবার সময় সাপেক্ষের কারণে এই সলতেগুলো কিনে নিয়েছি। আর এই যে বলেছিলাম যে আলাদা করে পাঁচটি করেছি, সেই পাঁচটি হচ্ছিলো এখানে, আরও হচ্ছিলো পাঁচটি ঘিয়ের প্রদীপ দিয়েছি। ঘিয়ের প্রদীপটাকে আমরা একটা স্পেশাল প্রদীপ ভাবে আমরা ধরে রাখি। আর সর্ষে তেল দিয়ে নর্মালভাবে আমার প্রদীপ যেটা প্রজ্বলিত করি এবং সেটা হচ্ছিলো ঘরে ঘরে প্রতিটি ঘরের দোরগোড়ায়, বেডরুম বলো, দেন রান্নাঘর বলো, দেন হচ্ছিলো বারান্দা বলো, তারপর নিজেদের মন্দির, তুলসী এর বেদিতে, সব জায়গায় আমরা একটি বা দুটি করে প্রদীপ জ্বালিয়ে থাকি। তো হচ্ছিলো আমার এই পছন্দের এই আড়ঙের স্পেশাল আমি হচ্ছিলাম নুপুরটি পরেছি। আর এই দেখো আমি রেডি হয়ে গেলাম। তো আমি একটা মিররের সেলফি নিলাম। তো আমি এটা ভার্টিক্যালি তুলে নিয়েছি, হরিজন্টালভাবে করে নিতে পারিনি। তো যাই হোক, এখন মোটামুটি আমিও একটু যোগদান করলাম। তো আমিও ফুলগুলো একটু ছিঁড়ে দিতে মাকে সহযোগিতা করলাম।
আর হচ্ছিল বাদ বাকি সে নিজেই সব কিছু করে ফেলেছে, আমার তেমন বেশি সাহায্য তার লাগে না, সে একাই পারদর্শী। আমি খালি আছি কোনো রকম সামনে পিছনে যতটুকু দরকার হয়। তবে আমার মার ধারণা আমি কাজের থেকে অকাজ বেশি করি, তাই তার আশেপাশে আমি নিজেকে একটু কমই রাখি, যতটা সম্ভব শুধু ক্যামেরার দিকেই রাখি, স্টার্ট, ডিরেকশন, কাট এসবই আমি থাকি। তো যাই হোক, এখানে হচ্ছিল গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়েছে। আর গাঁদা ফুল আজকে আমি আবার মাথায়ও মেরেছি, তো হচ্ছিল এই জন্য আমি আজকে একটু খুশি খুশি। যাই হোক, আমি এখানে শেষ না, আমি হচ্ছে পুরো ঘরে আমি প্রদীপ প্রজ্বলিত করার পর আমরা নিকটবর্তী আরেকটি মন্দির আছে, সেই মন্দিরে গিয়েছি। বা সেই মন্দিরে গিয়ে আমার এক্সপেক্টেড ছিল আমি অনেক ছবি তুলবো, বা সেরকমভাবে অ্যাকচুয়ালি হয়নি, বাট এতটাও খারাপও হয়নি। মোটমাট আমার এবার কালী পুজো বলো, দিওয়ালি বলো, আমার খুবই ভালো গিয়েছে। লাস্ট চার পাঁচ বছর, মানে এখন লাস্ট আমার ভালো গিয়েছিল দু হাজার উনিশ সালে। তারপর কোভিড ছিল একটা খুবই খারাপ একটা বছর। তারপরে বাদ বাকি চার থেকে পাঁচটি বছর কীভাবে চলে গেল আমি জানিও না, এটা কোনো বক্তৃতাও আমার কাছে নেই। তো চার পাঁচ বছরের মধ্যে আমার দুর্গাপূজা বলো, কালী পূজা বলো, নামমাত্র আমি ছিলাম, বাট আমি কখনো এই প্রোগ্রামগুলো বা ফেস্টিভ্যালগুলো কখনো মন মানসিকভাবে আমি এটাকে এনজয় করিনি, খালি জাস্ট করতে হবে করেছি। But honestly speaking this year Durga Puja বলো, কালী পূজা বলো, আমি অনেক অনেক বেশি হ্যাপি এবং আমি এটা মনে প্রাণে অনেক ভালোভাবে আমি এটা উদযাপিত করতে পেরেছি। তো আমি অনেক খুশি। এখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে নেবার পর হচ্ছিলো আমি এখন চারদিকে প্রজ্বলিত করার পর আমি কিছু ঘরে ছবি তুলেছি এবং আমার খুব ভয় ছিল যে মা ঠিকমতো ছবি তুলতে পারবে কিনা, বাট সে তুলেছে, ভালোই তুলেছে। আমি যতটা এক্সপেক্ট করছি তার থেকে ভালোই তুলেছে। এই জন্য আমি সবসময় বলি এক্সপেকটেশন কম রাখা ভালো। এক্সপেকটেশন কম রেখে যখন তুমি কোনো কিছু রাখবে তখন দেখবে তুমি এক্সপেকটেশন বাইরে কিছু পেয়ে যাচ্ছ। আর যখন তুমি এক্সপেক্ট করবা তখন দেখা যাবে যে কিছুই হলো না, তখন অনেক মন খারাপ হয়। তো যাই হোক, এটা আমার একটা লং টার্ম লাইফ লার্নিং ছিল। আমি শিক্ষা শিক্ষিত হয়েছে অনেক সুন্দরভাবে করে। তো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। আর এটা হচ্ছিল আমাদের বলতে পারো ড্রয়িং এবং ডাইনিং রুম, ড্রয়িং রুম বলতে পারো, ডাইনিং রুমটা আরও বড়। তো প্রথমে আমি লম্বা করে তুলেছি, তারপর মনে পড়লো আরে আমি তো একটা ভিডিও করবো, তাই আমি এটাকে আবার মোবাইলটাকে ঘুরিয়ে নিয়েছি রেক্টেঙ্গেল শেপে। দেন হচ্ছে আমরা সব ঘরে তো হচ্ছে এরকমভাবে প্রদীপ দিয়ে আরাধনা করি। দেন হচ্ছিলো আমরা চলে গেছি সেই মন্দিরে, যে মন্দিরটা নিয়ে তোমাদেরকে বলেছিলাম আমার অনেক এক্সপেক্টেশন ছিল ছবি ভালো তুলবে, আসবে। তো এতবারটাও খারাপ আসেন, তবে ভালোই ছিল এবং আশেপাশের জায়গাটাও খুব ভালো ছিল, আমার খুব পছন্দ হয়েছে এই জায়গাটি।
তো হচ্ছে চারিদিকে যেমন সুন্দর করে সাজানো হয়েছে, তার থেকে আমার একটা জিনিস খুবই খারাপ লেগেছে। যদিও এই কাজটা আমি নিজেও করি, ছবি অনেক তুলি, তুলে মানে মনে হয় কি ছবি কম্পিটিশন চলে, কিন্তু তারপর আবার যখন অন্য কেউ যখন আমার রোলটা প্লে করে তখন মনে হয় যে ঠিক আছে তো ছবি তোলা হয়েছে, এখন তাই বলে কি মন্দিরে বেদির সামনে বসে বসে ভক্তদেরকে প্রণাম করার স্পেস না দিয়ে ছবি তোলা বা ছবি যা তুলেছি সেটা চেক করাটা আমার কাছে খুব ইরিটেটিং লাগে। তো এই কাজটা আমিও করি, আমি বলবো না যে আমি সাধু কখনো করি না, আমি তো বলি আমি করি, কিন্তু আমি তখন অ্যাকচুয়ালি ওগুলো অনুভব করি না। বাট যখন কেউ আমারই রোলটা অন্য কেউ প্লে করে তখন আমি ভাবি, তখন আমার মধ্যে অনুশোচনা আসে যে আমি যখন এই কাজটা করছি সেটা ভুল করেছি। তো আমি আমার লাইফের ম্যাক্সিমাম লার্নিংগুলো এভাবে করেই আমি শিখেছি। তো এখানে মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে। অনেক কম মানুষ ছিল, তোমরা দেখে হয়তো ভাবে অনেক বেশি মানুষ, না সেরকমভাবে তুলনায় কমই ছিল। তো এটা জাস্ট তখন বাজে হলো সাড়ে আটটা থেকে পৌনে নটা। সবাই জানো যে কালী পুজো নিশি রাতে হয়, তো কালী পুজো শেষ করতে করতে আমাদের বাসায় এসে পৌঁছাতে ঘুমাতে তিনটা বেজে গিয়েছে। এখন হচ্ছিল এটা পরবর্তী দিন, ঠিক দীপাবলির পরবর্তী দিন আমাকে অফিসের কামলা দিতে হবে। তো আমি অফিসের কামলার জন্য আমি আমার কামলা জিনিসপত্র নিয়ে আমি অফিসে গেলাম। তো সেখান থেকে কামলা দেওয়ার জন্য আবার গেলাম গাজীপুর। গাজীপুর থেকে হচ্ছিল একটা কাস্টমার সাথে ভিজিট ছিলাম। তো সবাই জানো যে আমি এটা বাইং অফিসে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে জব করি। যারা জানো না তারাও জেনে গেলে কোনো সমস্যা নেই, জানতেই বা কী অসুবিধা। সেখানে থেকে আবার আমি গিয়েছি টাঙ্গাইল, মানে হচ্ছিলো এটা হচ্ছিলো টাঙ্গাইল মির্জাপুর, ওখানে গিয়েছি। তো বলতে পারো আজকে আমার প্ল্যান ছিল যে আমি শুধু অফিসে কিছু সময় করে দেন হচ্ছিলো গুলশান বনানী কয়েকটা ভিজিট করে বাসায় চলে আসবো। But as I always said that আমি যেভাবে প্ল্যান করি সেরকম হয় না, আর যেরকম প্ল্যান হয় সেটা আমার মন মন মতো হয় না। তো যাই হোক, আমি এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে গেলাম। সেখানে গিয়ে অনেক যা উদ্দেশ্যে মিটিং করতে গেলাম সেগুলো সুন্দরভাবে পরিপূর্ণ হলো। হওয়ার পর দেন আমি বাড়িতে আসলাম। আচ্ছা, বাড়িতে আসার আগেও আমি একটা কথা বলে নিই, আজকে কিন্তু আমার একটা কলিগের সাথে আমার বাইরে আউটিং ছিল, মানে আমরা বাইরে খেতে গিয়েছি। তো সেই রেস্টুরেন্টেরও কিছু স্নিক পিক্স আমি তুলেছি, কিন্তু তার আগে আমি জাস্ট এই দৃশ্যগুলো দেখাবো। আমার সবসময় টাঙ্গাইলে আমি যখন ভিজিটে যাই তো আমি জায়গাটা খুব এনজয় করি, কারণ যখন আমি গাজীপুর চৌরাস্তাটা ক্রস করি তারপর থেকে একটা যে সুন্দর যে একটা মুভমেন্ট আসে, মানে এটা অনেক সময় আমার কাছে অনেক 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 যখন আমার মাথা মেজাজ সব কিছু কিচকিচ থাকে তখন একটু প্রকৃতির একটা হাওয়া, দেন হচ্ছিলো লং ড্রাইভ, আমার কাছে long drive long drive feel হয়। সবসময় আমি ব্যাক সিটেই বসি, বাট রিসেন্টলি আমি সামনের সিটে বসি এবং সামনের সিটে বসার কারণে আমি প্রকৃতি এবং আশেপাশে অনেক বেশি অনুভবগুলো করতে পারি। তো যাই হোক, আমার এই কামলা শেষ হওয়ার পর আমি গিয়েছিলাম হলো দুপুরবেলা খেতে। তো যেখানে খেতে গিয়েছিলাম এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা হচ্ছিলো উত্তরা মাস্কট প্লাজা থেকে একটুখানি সামনে। তো রেস্টুরেন্টটা ছবি তোলার জন্য একদম সুন্দর একটি জায়গা।
তোমরা দিনে বা রাতে যখন খুশি তখন যেতে পারো, বাট বর্তমানে ইদানিংকাল যে রোদ পড়েছে, আমি দুপুরবেলা আমি একদমই রিকমেন্ড করবো না। রাতে তোমরা যেতে পারো, বাট এক বেলা জন্য যেতে পারো, মানে ওয়ান টাইমের জন্য তোমরা ঘুরতে পারো। সেকেন্ড টাইমের জন্য আমি মোটেও রিকমেন্ড করবো না। মানে হচ্ছে টাকা পয়সা দিয়ে যদি তোমরা ছবি তুলতে চাও then it's a good place, but খাওয়ার জন্য যদি তোমরা এই প্লেসে যাও then I will say no, please don't go because their food is not worth it. আমরা যে খাবার অর্ডার করেছি সেটা ছিল একটা প্ল্যাটার ছিল, চিকেন প্ল্যাটার ছিল। তো দেখতে যতটা টেম্পটিং থাকুক না কেন, ইয়াম্মি থাকুক না কেন, এটা কিন্তু মোটেও ইয়াম্মি ছিল না, মোটেও টেম্পটিং ছিল না, মোটেও ডিলিশিয়াস ছিল না। মানে খাবারের পর দেখতে তো অনেক কিছুই ভালো লাগে, বাট যা দেখতে ভালো লাগে তা অ্যাকচুয়ালি ভালো হয় না নর্মালি। তো আমার কাছে এটা মোটেও ভালো লাগে। যাই হোক, এই আর কথা না বলে সামনের দিকে যাই, কারণ টাকা পয়সা ঠিকই পেমেন্ট করেছি। দেন বাসায় আসলাম, আসার পর আবার রেডি টেডি হয়ে আমরা চলে গেলাম রমনা কালী মন্দিরে। তো সেখানে আজকের ভিড় অনেক অনেক অংশে কম। তো হচ্ছিলো দুর্গাপুজোর সময় যখন আসলাম তখন তো মোবাইল বেরই করিনি, যখন আমার কোনো ভিডিও তোলাও হয়নি, কারণ হচ্ছিলো এতটা বাজে অবস্থা ছিল এবং বারবার অ্যানাউন্স করছিলো যে মোবাইল টাকা পয়সা সবাই সাবধানে রাখুন, চুরি হয়ে যেতে পারে। তো আমার কথা ছিল যে চুরি হবে আমি বেরই করবো না, আমার কোনো ছবি তোলারই দরকার নেই, ছবি আমি দরকার হলে অন্য কোথাও থেকে তুলবো। তো আমি কোনো ছবিও তুলিনি, কোনো ভিডিও করিনি, কিছুই বের করিনি। তো সেইভাবে সে এরকমই প্রিপারেশন নিয়ে আমি আসলে রমনা কালী মন্দিরে যাই এবং খুব কম গেট সাজুগুজু করে, কারণ আমার কোনো এক্সপেকটেশন ছিল না আমি ছবি তুলবো, কিন্তু ওখানে লোক সংখ্যা এত কম দেখে আমি খুশি হয়ে গেলাম। তারপর অনেক সাহস করে কি মনে করে জন্য মোবাইলটা বের করে অনেকখানি ভিডিও করলাম। সেই ভিডিও করতে করতে আবার কিছু কিছু জায়গাও খুঁজে পেলাম এবং সেই জায়গাগুলোতে আমি আবার বসে বসে ঢং করে ছবিও তুলেছি এবং সেই ছবিগুলো আমার খুব পছন্দ হয়ে গেছে। আবার এগুলো আমি সুন্দর করে আমি আপলোডও করবো, বাট হ্যাঁ, please don't ask for Facebook I D. I don't use Facebook, but whatever I use I don't like to share with you, please. আমার একটা পার্সোনাল স্পেস আছে, আমি সেই পার্সোনাল স্পেসে অন্য কাউকে দিতে চাই না, সেটা সম্পূর্ণ আমার নিজস্বভাবে। তো যাই হোক, আজকের লোক সংখ্যা কিন্তু অনেক অনেক কম। দুর্গাপূজার সময় কিন্তু এমন লোক থাকে যে আপনি একটা সার্টেন পয়েন্টে গিয়ে জাস্ট দাঁড়িয়ে থাকবেন আর লোকের ভিড় আপনাকে এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে নিয়ে যাবে। তো আজকে এরকম কোনো ভিড় ছিল না। আজকে আপনি নিজের দুপা দিয়ে আপনি অনেক জায়গায় হেঁটে হেঁটে চলে যেতে পারবেন, অনেক জায়গায় প্রদর্শন করতে পারবেন এবং চাইলে আপনি পরিক্রমাও করতে পারবেন। হ্যাঁ, আমার কাছে আজকে ঘুরে ফিরে খুবই ভালো লেগেছিলো, কোনো ধাক্কা ধাক্কি নেই, হল্লা হল্লি নেই। হ্যাঁ, সাব যাও গিয়ে। তবে হ্যাঁ, মা কালীর বেদির সামনে অনেক লোক সংখ্যা ছিল, বাট অনেক বলতে সেরকমও ছিল না, বাট ছিল ওই সার্টেন পয়েন্টটাতে, বাট পুরো মন্দিরে কিন্তু ওরকম বেশি ভিড় ছিল না, যার কারণে আমরা কিন্তু অনেকটা জায়গা কিন্তু আজকে হেঁটে হেঁটে গিয়েছি। তো এই সে কাঙ্ক্ষিত দুর্গা মন্দিরে বেদি, যেখানে কিনা আমি দুর্গাপুজোর সময় শুধু এসেছি আর অনেক দূর থেকে জাস্ট দেখলাম, দেখে চলে গিয়েছি। ইভেন সামনাসামনি দেখতেও পারিনি, এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল।
দেখতেও পারিনি, প্লাস হচ্ছে হলো কোনো ছবিও তুলতে পারিনি। তো এইভাবে যেতে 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 তখন দেখলাম যে মায়ের একটু করে ছবি আসছে। তো হঠাৎ করে কি মনে করে যেন আবার একটু পিছনে করলাম। তখন মনে হলো আচ্ছা ঠিক আছে, আসছে বছর আবার হবে, আবারও নেক্সট ইয়ার হয়তো দেখা হবে, যদি বাংলাদেশে থাকে, আর যদি না থাকে তাহলে তো খুবই খুশিতে থাকবো। যাই হোক, আমি মন্দিরটাকে দ্বিতীয়বারের মতো আমি একটু ঘুরে নিলাম। এর আগে একবার পয়লা বৈশাখে আমি পুরো মন্দির ঘুরেছি, রমনা কালী মন্দিরের কথা বলছি। তারপরে আর এত ভিড় থাকে যে কখনো ঘোরা হয় না। তো আজকে কম লোক সংখ্যা থাকার কারণে আমার একটু ঘোরপাক হয়েছে। আর এখানে একটা সাংস্কৃতিক একটা মঞ্চ হচ্ছে, যেখানে এখানে গানা বাজনা হচ্ছে এবং গানটা অনেক সুন্দর গান ছিল। যাই হোক, ওই গানটা আমি এনজয় করার পর গানটা যখন শেষ হয়ে আবার সেই বক্তৃতা শুরু করলো, আমার বক্তৃতা মোটেও পছন্দ না, তখন আমি একটু সামনের দিকে এগোলাম। তো সামনের দিকে যত এগোলাম তখন দেখলাম যে এখানে দুটো মন্দির আছে। তো সেই মন্দিরগুলোতে আমি একটু ঘুরলাম এবং আশেপাশে একটু এরিয়াটা দেখলাম, সুন্দর একটা দিওয়ালি দিওয়ালি একটা ভাব, লাইটিং আছে। আমার তো লাইটিং খুবই পছন্দ। বছরের মধ্যে এই দুটো পুজোই আমার খুব পছন্দ, একটা হলো হোলি, একটা দীপাবলি। যাই হোক, আমার মা তো যেখানে পায় সেখানেই খালি নমস্কার করা শুরু করে দেয়। আমি তো এগুলো যখন ছোট ছিলাম তখনই এইসব পড়া পড়েছে, তারপর তো এসব মহাপুরুষদের নাম আমি ভুলে গিয়েছি। তো এইভাবে করে একটা ঘোরপাক দেবার পর এরপর আমি সামনের দিকে চলে আসলাম। সামনের দিকে যেখানে মন্ডা মিঠাই মিষ্টি পাওয়া যায় সেই সব জায়গায় গুলো একটু করে একটু ভিডিও তুললাম, অনেক সাহস করে মোবাইলটা বের করে। বলতে পারো আজকের জন্য আমি এটা অনেক বড় একটা সাহস দেখিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুধুমাত্র বাহির না, নিজের মনকেও আলোকিত করুন সেইভাবে করে আজকের এই ভিডিওটি শেষ করছি। টাটা বাবা অ্যান্ড টেক কেয়ার।